Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আর একটি নতুন দিন, নতুন ব্লগ। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে ভালোবাসা জানিয়ে তাহলে ব্লগটা স্টার্ট করলাম। এখন টাইম হচ্ছে দশটা, আর আজকে শনিবার, মেজো মেয়ের সকালে স্কুল তো চলে গেছে সাড়ে নটার সময়। দাদাভাইও বেরিয়ে গেছে, একেবারে ওকে নিয়ে গেল। সাড়ে নটার সময় বেরোবে বললো, আমি বললাম তাহলে মেয়েকে একবারে গাড়িতে তুলে দাও, দিয়ে তারপরে চলে যাও। আর পুচু সোনা ঘুমাচ্ছে, আটটার সময় এক গ্লাস দুধ খাইয়েছি, দিয়ে আর ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর বড় মেয়ে আবার স্নানে গেল, এখন স্নান করে আসুক তারপরে দেখি কি খাই, ওই জন্য একটু বসে আছে জানলার সামনে। আর মেঘলা দেখো ওয়েদারটা, মেঘ করে আছে। আর জামা কাপড় কাচাকুচি হয়ে গেছে, শুধু ধোয়া হবে। মেয়ে বললো একবার আমার হয়ে যাক স্নানটা, একবার আমারটাও ধুয়ে একবারে মেলে দেবো। তো চলো, আর খালি পেটে ওষুধটা খেলাম, আর পুজো দিলাম, এই এক্ষুনি পুজো দিয়ে উঠলাম। অনেক মানে অনেকক্ষণ আগে উঠেছি, উঠে আর স্নান করতে দেরি হয়ে গেল। দাদাভাই ওই বাথরুম টাথরুম পরিষ্কার করছিল, তাই জন্য বললো একটু দাঁড়িয়ে যা, আমি পরিষ্কার করে তারপর স্নানে ঢোকো। তো বাইরের বাথরুমে যাওয়া যেত, বললো বাইরের বাথরুমে পরিষ্কার করবে, তার জন্য আর গেলাম না। আর ওই জন্য একটু দেরি হয়ে গেল। তারপর দাদাভাই আর বড়মশাই ছাতু খেয়ে গেছে, মেজো মেয়েও ছাতু খেয়ে গেছে, দুজনের ছাতু করে দিলাম, ছাতু খেয়ে গেছে। ওই জন্য আরও দেরি হলো পুজোটা দিতে, যেহেতু বেরোবে তো সাড়ে নটায়, তার জন্য বলি একবার রেডি করে দিই ওদের, খেয়ে বেরোক তারপরে পুজোটা দিই, ওই জন্য একটু দেরি হলো। আর গাছটা এখন ফুল একদম কম দিচ্ছে, কখনো কখনো বেশি দেয়, কখনো কখনো কম দেয়। আজকে মনে হয় চারটে পাঁচটা ফুল দিয়েছে। এবার ডালপালাগুলো না ছোটো ছোটো করে কেটে দিতে হবে, ও পাশ থেকে যাওয়াই যাচ্ছে না মেন গেটের দিকে, মানে ডালপালা একদম ঝুলে গেছে, ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করতে হবে। যদি কালকে দাদাভাই বাড়ি থাকে, রবিবার করে তো এখন থাকেই না, সকালে হয়তো বাজারটা করে দেয়, দিয়ে আবার কাজে বেরিয়ে যায়। কী করবে, কাজটাও দরকার, কাজে যেতেও হবে।
চলো মেয়ে বেরিয়ে গেছে, মেশিনে কাজ হচ্ছে। চলো চাটা বসাই, চাটা না খেলে না এনার্জি পাচ্ছি না। চা খেলে দেখবে যাদের অভ্যাস চা খাওয়ার, তারা যদি না খায় কাজের কোনো এনার্জি লাগে না। আমারও হচ্ছে সেই দশাকে, তাও দুধ চা খেতাম, এখন দুধ চা খুব শখে পড়ে মাঝে সাঝে খাই, এখন রোজ লিকার চাই বেশিরভাগ খাই। তো চলো যাই হোক, পরে আসছে। দেখো এই যে ম্যাগি করবো, ম্যাগিটা সেদ্ধ করে নিচ্ছি, আজকে ম্যাগি হবে টিফিনে খাওয়া। আর এখানে আলু পেঁয়াজটা কেটে নিয়েছি, আলু পেঁয়াজটা দিয়েই পুরো ম্যাগিটা করবো।
দেখাও, বেনকে দেখাও।
একটু বেশি করে নিয়েছি, মেজো মেয়ে এসেও খাবে, কারণ তো চলে আসবে বারোটার মধ্যে, একটু ভালোবাসে ম্যাগি খেতে। হ্যাঁ চলো। আর একজন ঘুমাচ্ছে দেখো কীভাবে, এই দেখো ঘুমানোর ছবিটা দেখো, মাথা উঁচু করে ঘুমাচ্ছে। তো চলো মামা সোনার ঘুম দেখেছো কীভাবে ঘুমায়, মাথা উঁচু করে, পা আর একদিকে মাথা আর একদিকে, এরকমই ঘুমায়। কখনো কখনো আমার মুখের দিকে পা থাকে। দেখো জামা কাপড় কাচা ধোয়া কমপ্লিট, মেলে দিল মেয়ে, অনেক জামা কাপড় কাচা কুচি হয়েছে। আর এখন আকাশটা দেখা যাচ্ছে একটু পরিষ্কার পরিষ্কার হচ্ছে, তো ওই জন্য বললাম বাইরে মেলে দে। তো চলো ম্যাগিটা রেডি, মেয়ে আসবে তারপরে খাবো। আর একজনকে ডেকে তুলি, মুখ টুক দিয়ে খাইয়ে দিই, ম্যাগি খাবো আমার। ম্যাগি হয়ে গেছে, খেয়ে নিয়ে নিয়ে তারপর আবার ঘর দোর গুছিয়ে টুচিয়ে রান্না বান্না বাকি আছে করতে হবে। কি রান্না করি দেখি, সোনাইকে ডাকি আগে গিয়ে। তো বন্ধুরা অনেকক্ষণ পরে এসছি, এখন কটা বাজে জানো? একটা। আর ম্যাগিটাকে খাওয়ার পর ঘর দোর তো গুছিয়ে নিয়েছি, আমি বসেছিলাম, ওই এখন বসিয়েছি ডাল আলু সিদ্ধ হবে, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল আলু সিদ্ধটা হয়ে গেলে ডিম সিদ্ধ হবে মেয়েদের জন্য, আর আমার অমলেট হবে। আর এই রান্না বান্না, রাত্রেবেলা রুটি করবো, দাদাভাই খেতে চাইছে না ভাত, তো রুটি আর আলুর দম কি আলু চচ্চড়ি হবে, ওই জন্য এবেলা এরকম রান্না বান্না করবো। চলো বাসনগুলো মেজে নিচ্ছি, দিয়ে আবার মামামকে স্নান করাবো, পরে আসছি।
লা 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 লা
তো বন্ধুরা এই যে খেতে বসে গেছি, এই যে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর এই যে মেয়েদের জন্য ডিম সিদ্ধ, আর আমি একটা পোচ করে নিয়েছি।
ইয়াম ইয়াম।
চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, সেরকম রান্না কিছু নেই বলে বেশ কাজটা কমও আছে।
লা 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 লা
আবার রাত্রেবেলা রুটি তরকারি ফরকারি হবে। কাল বলছিল দাদা ভাই ভাত খেতে ইচ্ছা করছে না, ওই জন্য ভাবলাম আজকে আমাদের মতন তাহলে করে খাই, রাতে রুটি হবে তোমাদের বললাম। তো চলো ওই জন্যই ডাল সিদ্ধ টিদ্ধ করেছি, নাহলে বাজার টাজার এনেছি, রান্না করলাম না এই কারণে, যেহেতু রুটি খাবে বলে। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। তো এই কাজ বাজ সেরে গা ধুয়ে আসলাম। দেখো ঘড়ির কাঁটায় সাড়ে তিনটে বাজে। আর সোনা মানা আজকে দেরি করে উঠেছে তো তার জন্য ঘুমায়নি এখনও, ওই ঘরে রয়েছে ছোটো ঘরে। তো এখন ওকে নিয়ে আসবো, দেখি ঘুমাই কিনা, একটু ঘুম পাড়ালে ভালো হয়। সাড়ে তিনটে মতন বাজে, পাঁচটার সময় না উঠে যাবে, তুলে দেবো। তো চলো, আর কাজ সেরকম ছিল না বলে আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, না হলে সাড়ে চারটে পাঁচটা বাজে। আবার মেয়ের বিকেলে সাড়ে পাঁচটা থেকে পড়া আছে, যেহেতু বৃহস্পতিবার ছুটি থাকে শনিবারটা পরে পড়িয়ে দেয়, ওই জন্য পড়া আছে। আর বড় মেয়ের এখনও তো ফোন করেনি আন্টি, জানি না কবে কাজ মিটবে, কবে পড়াবে ভগবানই জানে, জানি না। এদিকে পুজো শেষ হলেই স্কুল খুলবে আর পরীক্ষা। তো চলো, আর আজকে ডাল আলু সেদ্ধ ডিম ভাজা এসব খেলাম। কারণ কালকে আবার রবিবার, ভালো মানে ভালো মন্দ রান্না হবে। আবার কালকে আমার বিবাহ বার্ষিক, আরও মেয়ে বলছে কালকে রান্নাই করতে হবে না, বাইরে থেকে খাবার দাবার সব আনা হবে। আমি বলছি আমার বাইরের খাবার ভালো লাগে না, ঠেকায় পড়ে খাই, আমি নিজেই রান্না করবো। বলে না, জানি না কী হবে। তো চলো এখন একটু রেস্ট করি, আবার সন্ধ্যের সময় দেখা হবে। সন্ধ্যাবেলায় তো আবার আটা মেখে টেকে রুটি তরকারি সব হবে। তো চলো দেখা যাবে সন্ধ্যাবেলা, ঠিক আছে? এখনকার মতন টাটা, চলো।
তো বন্ধুরা সাড়ে পাঁচটা বাজে, আর বাইরে পুরো ঘুটঘুট করছে অন্ধকার। অন্য সময় একটু বেলা একটু হালকা মানে ইয়ে থাকে, আলো থাকে, তো আজকে ঘুটঘুট করছে যেহেতু মেঘ করে এসছে তার জন্য। আর আমি ভাবলাম পুরো সন্ধ্যে হয়ে গেছে, ঘড়ি দেখিনি, সন্ধ্যাবাতিও কমপ্লিট হয়ে গেছে, নাহলে আমি পৌনে ছটায় ছটায় পুজো দিয়েছে, সাড়ে পাঁচটায় সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর এদিকে জোরে বৃষ্টি এসে, খুব জোরে বৃষ্টি হচ্ছে বাইরে, ধূপ দিতে গেছি তারপরেই জোরে বৃষ্টিটা নামলো, যাই না হয়তো নিভে গেছে। মামাম সোনা উঠে গেছে, শাক বাজাতে ঘন্টা বাজাতে এই যে উঠে গেছে। না আজকে ঘুমালো কিন্তু দেরি করেই ও, তখন কটা বাজে, সাড়ে তিন চারটের সময় ঘুমিয়েছে আর উঠে গেছে। তো যাই হোক উঠে গেছে, কোনো প্রবলেম নেই, নাহলে তো রাত্রে এমনিই দেড়টা দুটো বাজে। তো উঠে গেছে ভালো হয়েছে। একটু পরে ওকে দুধ দেবো, দুধ খাবে, খাইয়ে পড়তে বসাবো। চলো পরে আসবো। খুব জোরে বৃষ্টি হচ্ছে, বাবা কি আওয়াজ। মেজো সোনা সাড়ে পাঁচটা পড়া থাকে, আজকে একটু তাড়াতাড়ি গিয়ে দিয়ে এসছে বড় মেয়ে গিয়ে, মেঘ করেছিল বলে ভাগ্যিস দিয়ে এসছে, তাহলে সাড়ে পাঁচটার সময় গেলে একদম ভিজে যেত, যেতে পারতো না। আর বড় মেয়ে ঘরে বই নিয়ে বসে আছে, আমি এখন এখানে একটু দেখো খুব জোরে একটা বাজ পড়লো, কোলে এসে বসে গেছে, হ্যাঁ আঙুল চষে না, কথা বলবে। খুব জোরে একটা বাজ পড়লো।
আর কি জোরে বৃষ্টি শুরু হলো, হ্যাঁ তাও সকাল থেকে আকাশটা একটু ভালো দিয়েছে বলে সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ভাঁজ করতে হবে না, পরে দেখি বসে বসে ভাঁজ করবো। আর মেয়ে বড় মেয়ে ঘরে পড়তে বসেছে, আবার বারবার চলে যাচ্ছে, ভেবেছিল যাবে, জোরে একটা বাজ পড়েছে পালিয়ে এসেছে।
তো এখন কটা বাজে বলো তো? নটা পনেরো। আর এখন আমি এলাম, তোমাদেরকে বলেছিলাম রাতে রুটি করব, তরকারি করব। তো দাদাভাই যখন এলো তখন সাড়ে সাতটা বাজে। তারপরে এসে বললো কি রান্না করেছো? আমি বললাম ওইরকম সেদ্ধ ভাত, মানে ডাল সেদ্ধ আলু সেদ্ধ এসব খাওয়া হয়েছে, ডিম টিম, রান্না কিছু করিনি, যেহেতু তুমি ভাত খেতে চাইছো না তো রুটি করো বলে। তো দাদাভাই বলছে আমি তো একটু বেরোবো মানে বাজারের দিকে, তো করতে হবে না, রুমালি রুটি নিয়ে আসবো আর তরকারি নিয়ে আসবো, খেয়ে নেবে, আর করতে হবে না। তো আর কি বলবো, আমার ওই জন্য আর মানে আজকে ছুটি দিয়ে দিল রান্নাঘরে, তো আর করতে হবে না। ওই জন্য একটু চা করেছিলাম, শুধু চা আর বিস্কিট খাওয়া হয়েছে। সেই বাসনগুলো এখন মাজতে এসেছিলাম, মেজে নিলাম। আর ঘরে টিভি চলছে, তো ওই জন্য এখানে এসে কথা বলছি। মেজো মেয়ে একটু টিভি দেখছে আর পুচকুসোনা চেঁচামেচি করছে তার জন্য। তো চলো এখনও আসেনি, এই বেরিয়েছি আটটা সাড়ে আটটার দিকে বেরিয়েছে, সাড়ে আটটাও না আটটা দশে বেরিয়েছে, তো বুঝেছো এখনও আসেনি। তো চলো দেখি কি নিয়ে আসে, তরকা আর রুটি আনতে বলেছি। তো চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে। এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা, দেখো এগারোটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এই যে বাসন কাসন মেজে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আমি কাজ সেরে রেখে দিলাম। সকালবেলা কোনো এঁটো কাটা বাসন আমার মাজতে হয় না, আমার বিরক্তি লাগে যদি রাতের বাসন যদি সকালে মাজতে হয়। কোনো দিনই এটা করি না, বিয়ের আগেও তাই বিয়ের পরেও তাই। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বলি গুড নাইট, টাটা।